নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করবো বলে। তো বন্ধুরা দেখো, আমি দুটো পাকা আম নিয়েছি। এখন তো আমের সিজন, তাই ভাবলাম যে তোমাদের সাথে আমি পাকা আমের মালপোয়া করে তোমাদের সাথে শেয়ার করব। আর এই মালপোয়া খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর তোমরা কিন্তু একবার দেখলেই ঝটপট বানিয়ে ফেলতে পারবে। আর এটা এতই খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে এবং চেয়ে চেয়ে খাবে। আর বানানো তো খুবই সোজা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আমি আমটা এখন এইভাবে ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। তো আমি আম দুটো ছাড়িয়ে নিয়েছি, আমি এইরকম একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নিচ্ছি। তো তোমরা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু কুড়া হয়ে গেছে। আমি এখানে দুটো আম নিয়েছি, তোমরা চাইলে একটা, দুটো, তিনটা, যে যেমন পারো সেরকম নেবে। আর এবারে আমি এখানে একটা 10 টাকা দামের সুজি নিয়েছি। এই সুজিটা এবার কেটে আমি দুধ দিয়ে মেখে নেব। আমি এখানে একটা বাটির মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আমি এখানে দুধ দিয়ে আমি সুজিটা ভালো করে মেখে নেব। তো তোমরা চাইলে জল দিয়েও মাখতে পারো, তো দুধ দিয়ে মাখলে বেশি খেতে ভালো লাগে, তাই আমি দুধ দিয়েই মাখছি। আমি সুজিটা কিন্তু এরকম গোটাই দিয়েছি, গোটা দানায়। তো তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করেও দিতে পারো। এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সুজিটা কত অল্প ছিল, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আমি যে আমের পাল্পটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই রকমই দেবে। আর আমার এই আমটা তো খুব মিষ্টি, তাই জন্য আমি খুব বেশি দিচ্ছি না। আমি এখানে 4 চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি।
আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, পাকা আম দিতে কালারটা কত সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। তো তোমরা একবার আমি যেভাবে বানাচ্ছি সেভাবে তোমরা অবশ্যই ফলো করে বানাবে, দেখবে খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। দেখো বন্ধুরা, আমি এই ব্যাটারটা কিন্তু 5 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। যত ভালো ফেটানো হবে তত কিন্তু মালপোয়াগুলো ফুলবে। এবার এটা আমি ভেজে নেব। আর দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, ঠিক এইরকম হবে। এবার আমি ভেজে নেব। আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। দেখো বন্ধুরা, একদম যেমন ফুটবলের মতো ফুলে গেছে, দেখো একবারে সগোল হয়ে ফুলে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আর কালারটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ফুলেছে, একদম নরম তুলতুলে মালপোয়া। আমি তোমাদেরকে আর একটাও ভেজে দেখাচ্ছি। এইভাবে তোমরা তেলটা ছিটকে ছিটকে দেবে, তাহলেই দেখবে একবারে সগোল হয়ে বলের মতো ফুলে যাবে। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমি এরকম মালপোয়া ভেজেই যাই। কত ভালো লাগছে দেখো, একদম ফুটবলের মতো ফুলে গেছে দেখো। আর খেতে তো অসম্ভব মজার হবে, আর একদম নরম তুলতুলে, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা একটা দুটোই মন ভরবে না, মনে হবে যেন অনেকগুলো খেয়ে নি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও যেমন আর একদম নরম তুলতুলে, খুবই সুন্দর খেতে হয়। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব।
তো বন্ধুরা, আমার সব মালপোয়াগুলাই ভাজা রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখো দেখেই তো আমার এখনই জিভে জল চলে আসছে। দেখো, যে দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। যে দেখবে সেই কিন্তু চেয়ে চেয়ে খাবে, আর খুবই টেস্টি হয়। দেখো তোমরা দেখেই দেখতে পাচ্ছ কত নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো দেখো একদম ভিতরটা নরম তুলতুলে, কত সুন্দর হয়েছে। আর খেতে তো অসম্ভব মজার হয়। তোমরা যেদিন বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে যে আমের মালপোয়া খেতে কত সুন্দর। তো বন্ধুরা, আমার আমের মালপোয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি এখন একটু খেয়েই দেখছি, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, কি আর বলবো, একবারে খেতে দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি তোমরা সেভাবে ফলো করে বানাবে, দেখবে বানানো খুবই সোজা আর খেতে কিন্তু অসম্ভব মজা। একবার যদি বানিয়ে বাড়ির সবাইকে খাও, সবাই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আর এমন কিছু বেশি উপকরণও লাগে না, মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়েই আমের মালপোয়া বানানো যায়, আর খুবই সোজা, খেতেও খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই আমি রিকোয়েস্ট করছি একবারটি এইভাবে আমের মালপোয়া বানিয়ে খাবে এবং সবাইকে খাওয়াবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।